জৈতুনের তেল, এটা হলো আলহামদুলিল্লাহ আমরা পৃথিবীর সবচেয়ে ভালোটাই পেয়ে গেছি একদম। এই যে প্রথম হলো যে এটা হলো আমেরিকায় প্যাকিং, এটা হলো যে centrifugal extraction, cold process, first cold pressed, certified USD organic, certified organic জয়তুনের তেল, অলিভ অয়েল, বুঝতে পারছেন? জয়তুনের তেল। অনেকে জয়তুনের তেল বলতে জলপাই তেল বোঝে, এটা আসলে জলপাই না, অলিভ অয়েল মানে জয়তুন, জয়তুন, তিন জয়তুন, ইয়েস, এটা হলো জয়তুনের তেল, বুঝতে পারছেন? তা এইটা হচ্ছে আমাদের এমন একটা তেল যেটা পবিত্র কোরআনে এটার উল্লেখ আছে। একদল লোক আছে সবজি খাবে তেল ছাড়া বলে রানবে, আমরা এটার পক্ষে নই, বুঝতে পারছেন? সে তেল ছাড়া সবজি রান্না শেখাইতেছে মানুষের, আমরা এটার পক্ষে নই। আমাদের কথা হলো আমরা সবজি কিভাবে রান্না করি, সবজিকে জাস্ট একটু বেশি সিদ্ধ করে এটাকে নষ্ট করে লাভ নাই, বেশি জ্বালায় এটাকে ধ্বংস করে লাভ নাই, ঠিক আছে? একটু পিঙ্ক সল্ট দিয়ে মোটামুটি যতটুকু আপনার পেটে সহ্য বা খেতে পারেন, বা সবাই সব রকম সিদ্ধ খেতে পারে না, কারো একটু বেশি লাগে, কারো একটু কম লাগে, যেমন আইবিএস রুগী ভালো সিদ্ধ ছাড়া খেতে পারে না, কাঁচা তো খেতেই পারে না। তো এই জন্যে এক একজনের হজম অনুযায়ী। তারপরে সে কি করবে, এই অলিভ অয়েলটা উপর থেকে এভাবে দিবে, এইরকম মানে উপর থেকে দিবে, হ্যাঁ অল্প, বেশি না, একটু তেল অলিভ অয়েল দিবে। আর হচ্ছে যে এই যে অলিভ অয়েল দিয়ে আবার এই যে কোকোনাট অ্যামাইনোজ দিয়ে, organic কোকোনাট অ্যামাইনোজ দিয়ে সে একটা সুন্দর ড্রেসিং তৈরি করতে পারে। যারা মেনটেনিং আছে একটু মধু অ্যাড করতে পারে, একটু পিঙ্ক সল্ট অ্যাড করতে পারে, হ্যাঁ সালাদ, হ্যাঁ ইয়েস, এটা মানে এটা সালাদেও আপনি দিবেন এবং এটা আপনি সবজির উপরে দিবেন, do understand? এতে করে হয় কি, ফ্যাট সলিউবল যে ভিটামিনগুলো আছে কি কি এ ডি ই কে, এটার অ্যাবজর্পশনকে নিশ্চিত করে। আর হচ্ছে সবজির সঙ্গে ফ্যাট যদি থাকে, ফ্যাট সলিউবল ভিটামিনগুলো অ্যাবজর্পশনের জন্য এটা ভালো। এবং সবজিতেও কিন্তু সুগার আছে, do no? হ্যাঁ কার্বস, কিন্তু ফ্যাট সবসময়, আর আপনি তো শুধু সবজি খাচ্ছেন না, ফ্যাট অলওয়েজ সুগার বাফার করে, ফ্যাট সবসময় সুগারকে বাফার করে, মানে সুগারকে মানে আসতে দেয় না, ব্যারিয়ার তৈরি করে। তো এই জন্য আপনাকে ফ্যাট খেতে নিষেধ করা হয়, কিন্তু আপনারা সাদা ভাত খান, সাদা রুটি খান, এই জন্য আপনারা সবাই রুগী। মানে যেটা খেলে রুগী হবেন সেটা খেতে বলে, আর যেটা খেয়ে সুস্থ হবেন সেটা খাওয়া নিষেধ।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।